উইন্ডির লাইভ স্ক্রিনে রয়েছি আমরা ইসিএমডব্লিউএফ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি, দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর আজ দুপুরবেলার দিকে কিন্তু কিছু জেলার মধ্যে বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং মোটামুটি কিন্তু দেখা যাচ্ছে প্রায় কিছু জেলাতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে। তার সাথে বাংলাদেশেরও কিন্তু বিভিন্ন জায়গায় বৃষ্টি থাকছে এবং এরই সাথে যদি আমরা দেখি আমাদের উত্তরবঙ্গের দিকেও কিন্তু কিছু জায়গায় হালকাভাবে বৃষ্টি থাকছে। তো বৃষ্টির পরিমাণ কোন কোন জায়গায় কতটা পরিমাণে থাকছে সেটা আমরা নজর রাখবো। মোটামুটি আগামী বারো ঘন্টার মধ্যে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কতটা পরিমাণে বৃষ্টি থাকতে পারে, কোন জেলায় থাকতে পারে বৃষ্টির পরিমাণ বেশি, সেটা আমরা নজর রাখবো। তো এই পাশে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু কলকাতা এবং তারই সাথে কিন্তু উত্তর চব্বিশ পরগনা ও হুগলির ওপর কিন্তু দেখা যাচ্ছে ও হাওড়ার ওপর মোটামুটি বারো থেকে সতেরো আঠেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। বিশেষ করে কিন্তু এপাশে খড়দহ, ব্যারাকপুর এবং কলকাতা এবং তার সাথে কিন্তু মাসাত, সিঙ্গুর এবং চন্দননগর ও এপাশে যদি আমরা দেখি নিউ টাউন এবং আমতা, বজবজ এই জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। জঙ্গলপাড়ার দিকেও থাকতে পারে এবং বাগনানের দিকে একটু বৃষ্টির পরিমাণ কম থাকবে এবং বাদবাকি জায়গাগুলি যেমন এপাশে বারুইপুর থাকছে এবং তার আশেপাশে যেসব জায়গাগুলি থাকছে সেখানে কিন্তু বৃষ্টির পরিমাণ একটু কম থাকবে। এবং এপাশে কিন্তু নদিয়ার দিকে একদমই হালকা বৃষ্টি এবং পশ্চিম বর্ধমানের দিকে একদমই হালকা বৃষ্টি দেখা যাচ্ছে এবং দুর্গাপুর, সোনামুখীর দিকে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি তেরো থেকে চোদ্দো পনেরো মিলিমিটার বৃষ্টি থাকতে পারে। অর্থাৎ এই জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকবে এবং আসানসোলের দিকেও কিন্তু বৃষ্টির পরিমাণ একটু বেশি থাকবে এবং এপাশে পুরুলিয়ার দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকবে, রঘুনাথপুরের দিকে একটু বৃষ্টির পরিমাণ কিন্তু বেশি থাকবে এবং এপাশে কিন্তু দেখা যাচ্ছে বাঁকুড়ার দিকে কিন্তু যদি আমরা দেখি তাহলে কিন্তু বাঁকুড়ার দিকেও একটু বৃষ্টির পরিমাণ কমই থাকছে এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে বৃষ্টির পরিমাণও কম থাকছে এবং এপাশে কিন্তু মুর্শিদাবাদ ও বীরভূমের দিকেও বৃষ্টির পরিমাণ একদমই নেই বললেই চলে। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিছু কিছু জায়গায় হালকাভাবে বিচ্ছিন্নভাবে বৃষ্টি হতে পারে এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডেও বৃষ্টির পরিমাণ একদমই কম এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু একটু মোটামুটি দশ মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। অর্থাৎ আগামী বারো ঘন্টার মধ্যে কিন্তু দেখা যাচ্ছে এই এই জায়গাগুলিতে কিন্তু এত পরিমাণে বৃষ্টি হতে পারে। কিন্তু খুব একটা ভারী বৃষ্টি কিন্তু সব জায়গাতে থাকবে না, শুধুমাত্র কিন্তু একটু বেশি বৃষ্টি কলকাতা, ব্যারাকপুর, খড়দহ এই জায়গাগুলিতে লক্ষ্য করা যেতে পারে, চন্দননগর এবং তারই সাথে সিঙ্গুর, মাসাত এইসব জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু যদি দেখি আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ তেরো তারিখ চব্বিশ ঘন্টায় কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে মোটামুটি কলকাতা, তারই সাথে কিন্তু খড়দহ, ব্যারাকপুর, পানিহাটি এবং চন্দননগর, হাবড়া, বনগাঁ এবং নদিয়ার চাকদাহ, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এইসব জায়গাগুলিতে কিন্তু একটু বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে। এবং বাংলাদেশের কিন্তু যশোর এবং বর্ডার লাগোয়া যেসব জায়গাগুলি রয়েছে যেমন যশোর এবং তার সাথে কোচাঁদপুর, দামুড়হুদা, মেহেরপুর এই জায়গাগুলিতে কিন্তু মোটামুটি পনেরো ষোলো মিলিমিটার বৃষ্টি থাকবে। একটু মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু এইসব জায়গাগুলিতে হবে। এবং ক্রমশ কিন্তু এপাশে দেখা যাচ্ছে ফরিদগঞ্জ, সেনবাগ এবং ফটিকছড়ি উপজেলা এইসব জায়গাগুলিতেও কিন্তু মোটামুটি চোদ্দো থেকে পনেরো থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে। এইসব জায়গাগুলিতেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নয়। এবং ক্রমশ কিন্তু এপাশে যদি আমরা দেখি আমাদের সিলেটের মৌলভীবাজার এবং তার সাথে কিন্তু লখাই এবং বিশ্বম্ভরপুর এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং ময়মনসিংহের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এপাশে কিন্তু বগুড়া, ঘোড়াঘাট এবং রংপুর এই সাইডেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং আমাদের উত্তরবঙ্গের কিন্তু কুচবিহার, আলিপুরদুয়ারের ওপরও ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু জলপাইগুড়ির দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, শিলিগুড়ির দিকেও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে মালদার দিকে কিন্তু কিছু জায়গাতে একদমই হালকা বৃষ্টি থাকবে, কিছু জায়গাতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি। এবং বীরভূমের দিকে কিন্তু দেখা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে, মুর্শিদাবাদের দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকছে আগামীকাল তেরো তারিখের দিকে। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই চোদ্দো তারিখের দিকে দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে চোদ্দো তারিখে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু খুব একটা ভারী বৃষ্টি কিছু কিছু জায়গাতে না থাকলেও ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে প্রায় কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। অর্থাৎ ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া এবং তার সাথে কিন্তু এপাশে যদি দেখি উত্তর চব্বিশ পরগনার কিছু জায়গা এবং এপাশে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে এবং এপাশে যদি আমরা দেখি বাঁকুড়ার দিকে এবং পুরুলিয়ার দিকে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, ঝাড়গ্রামের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং মেদিনীপুর সাইডে দু এক জায়গাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ বাংলাদেশের কিন্তু সুন্দরবনের দিকে, খুলনার দিকে এবং পিরোজপুরের দিকে দেখা যাচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, প্রায় সত্তর মিলিমিটার বৃষ্টি কিন্তু হতে পারে। এবং এরই সাথে যদি আমরা দেখি এপাশে চট্টগ্রাম, মহেশখালীর দিকে বৃষ্টির পরিমাণ কম থাকছে এবং মতিরহাট, ফরিদগঞ্জ এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ মাঝারি ধরনের থাকবে হালকা থেকে। এবং এপাশে কিন্তু লখাই, মৌলভীবাজার, সিলেটের দিকে, বিশ্বম্ভরপুরের দিকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এরই সাথে কিন্তু রংপুর সাইডে বৃষ্টির পরিমাণ কম থাকবে, একদমই হালকা ধরনের থাকবে। আমাদের উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সাইডে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে চোদ্দো তারিখের দিকে। এবং এপাশে যদি আমরা দেখি মালদার দিকে একদমই হালকা বৃষ্টি, তেমন কোনো ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এপাশে বীরভূমের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি প্রায় আঠাশ মিলিমিটারের মতো হতে পারে। এবং ক্রমশ কিন্তু পূর্ব বর্ধমানের দিকে খুব একটা ভারী বৃষ্টি না থাকলেও পশ্চিম বর্ধমানের দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও বৃষ্টি থাকবে বেশি ধরনের এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকেও বেশি বৃষ্টি থাকবে। এবং মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র হলদিয়ার দিকে কিন্তু একটু বেশি বৃষ্টি থাকতে পারে। এবং ক্রমশ কিন্তু যদি আমরা দেখি এপাশে তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে প্রায় পনেরো তারিখের দিকে কিন্তু বৃষ্টি থাকবে বেশি পরিমাণে, যেটা কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, নদিয়ার ওপর থাকবে এবং এরই সাথে কিন্তু মুর্শিদাবাদের ওপরও থাকবে ভারী ধরনের বৃষ্টি এবং বীরভূমের ওপরও থাকবে এবং এপাশে কিন্তু বাঁকুড়া, পুরুলিয়ার ওপরও থাকবে ভারী ধরনের বৃষ্টি, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং এপাশে কিন্তু খড়গপুর সাইডে এবং চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে ও মেদিনীপুর সাইডে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। এবং এরই সাথে বাংলাদেশের কিন্তু শৈলকুপা, পাবনা এবং মেহেরপুরের ওপর কিন্তু পনেরো তারিখ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং রাজশাহী, কলাই, তার সাথে কিন্তু রংপুর, সিলেটের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে এবং আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়ি, কুচবিহারের ওপর কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ কিন্তু এপাশে দেখা যাচ্ছে আমাদের চট্টগ্রাম, মহেশখালীর দিকে কিন্তু খুব একটা ভারী বৃষ্টি নেই, একদমই হালকা বৃষ্টি কিন্তু চোদ্দো থেকে পনেরো মিলিমিটার হতে পারে এবং ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু প্রায় আঠাশ থেকে তিরিশ মিলিমিটার হতে পারে বৃষ্টি, যেটা কিন্তু আমি যেই যে জায়গাগুলির নাম বললাম যেখানে ভারী বৃষ্টি রয়েছে সেই সব জায়গাগুলিতে। এবং ষোলো তারিখের দিকেও কিন্তু ভারী বৃষ্টি থাকবে। আমি বলেছিলাম ষোলো তারিখের দিকে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে লক্ষ্য করতে পারছি। ষোলো তারিখের দিকে যদি আমরা বৃষ্টি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের কিন্তু মুর্শিদাবাদ এবং এপাশে কিন্তু পূর্ব বর্ধমানের দিকে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকছে, অর্থাৎ ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। এবং নদিয়ার শান্তিপুর এবং এপাশে পশ্চিম বর্ধমানের দিকেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে। এবং এরই সাথে কিন্তু এপাশে আমরা যদি দেখি হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা, কলকাতার দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং এরই সাথে কিন্তু হুগলির কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু তিরিশ থেকে পঁয়ত্রিশ মিলিমিটার অবধি হতে পারে। এবং বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে একদমই হালকা বৃষ্টি, মেদিনীপুরের কিছু জায়গাতে একদমই বৃষ্টি থাকবে না এবং কিছু জায়গাতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে। এবং দক্ষিণ চব্বিশ পরগনার ওপর কিন্তু বিচ্ছিন্নভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে, যেটা কিন্তু ষোলো তারিখের দিকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে আমাদের চট্টগ্রাম, মহেশখালী এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি হালকা বৃষ্টি থাকছে এবং ঢাকা, কুমিল্লা, তারই সাথে কিন্তু এপাশে যদি দেখি ময়মনসিংহ, সিলেট, কলাই এবং রংপুর এই জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি থাকবে এবং আলিপুরদুয়ারের ওপর ভারী বৃষ্টি থাকবে, জলপাইগুড়ির ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং তার সাথে কিন্তু উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি ষোলো তারিখের দিকে। এবং ক্রমশ যদি আমরা সতেরো তারিখ থেকে আগামী আট দিনের বৃষ্টি দেখি তাহলে কিন্তু আলিপুরদুয়ার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি এই সাইডে কিন্তু প্রায় একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকছে, খুব একটা বিশেষ ভারী বৃষ্টি থাকছে না। এবং বাংলাদেশের কিন্তু সিলেটের সাইডে একটু ভারী বৃষ্টি থাকবে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। কিছু কিছু জায়গায় কিন্তু একশো আশি মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে। এবং বাংলাদেশের ঢাকার যদি আমরা দেখি দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিকে ও দক্ষিণ দিকে কিন্তু মোটামুটি একদমই হালকা বৃষ্টি থাকছে, খুব একটা বিশেষ ভারী বৃষ্টি থাকছে না। আট দিন মিলিয়ে কিন্তু প্রায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি পূর্ব দিকে, দক্ষিণ পূর্ব দিকে, তাহলে কিন্তু দেখা যাচ্ছে চট্টগ্রাম, মহেশখালী এবং ফটিকছড়ি উপজেলা এবং খাগড়াছড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি একশো মিলিমিটারের ওপর বৃষ্টি থাকতে পারে, অর্থাৎ মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ওপর খুব একটা ভারী বৃষ্টি কিন্তু কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া এবং হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, মেদিনীপুর সাইডে থাকবে না। তবে এপাশে মেহেরপুর, সরি মেহেরপুর নয়, মুর্শিদাবাদ এবং পূর্ব পশ্চিম বর্ধমান ও তার সাথে কিন্তু বীরভূম ও এপাশে যদি আমরা দেখি বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিন্তু একটু মাঝারি ধরনের বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে সতেরো তারিখ থেকে পরের আট দিনে। এখনও আপডেটে কিন্তু পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে, এখনও কিন্তু অনেক পরিবর্তন আসবে। বর্তমানে কিন্তু আর আপডেট তেমন কিছু পাওয়া যাচ্ছে না। যদি কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।